आप केदारनाथ में देखिए 228 किलो सोने का घोटाला हो गया। आप पत्रकार लोग क्यों नहीं उठाते हो? आज तक कोई जांच तक नहीं बैठाई गई। कौन जिम्मेदार है? क्यों इस बारे में जांच नहीं होती है? क्यों भाई इस बारे में निर्णय नहीं होता है? कहेंगे हम दिल्ली में ही केदारनाथ बना लेंगे, ये नहीं हो सकता।
মন্দির রাজনীতি কি ক্রমশ বুমেরাং হয়ে উঠছে মোদির কাছে? কারণ এবার মোদি সরকারের উপরে ভয়ঙ্কর অভিযোগ তুলে শোরগোল ফেলে দিয়েছেন যোশীমঠের শঙ্করাচার্য। না, এবার আর ram mandir নিয়ে নয়, এর আগে তিনি এবং দেশের আরও তিন শঙ্করাচার্য অসমাপ্ত ram mandir উদ্বোধন নিয়ে অভিযোগ এনেছিলেন মোদির বিরুদ্ধে। কিন্তু এবারের অভিযোগটি ধারে এবং ভারে কিন্তু একেবারেই অন্যরকম। কি অভিযোগ এনেছেন শঙ্করাচার্য অভিমুক্তেশ্বরানন্দ? তিনি বলেছেন কেদারনাথ মন্দিরের 228 কিলো সোনা চুরি হয়ে গেছে। বিষয়টা নিয়ে অনেক দিন ধরেই নানা কথা শোনা যাচ্ছিল। এবার এই অভিযোগকে মান্যতা দিয়ে মোদির ডবল ইঞ্জিন সরকারকে সরাসরি নিশানা করেছেন শঙ্করাচার্য।
जो हमारे धर्मस्थान हैं वहाँ पर राजनीति वाले प्रवेश कर रहे हैं और अब हमारे धर्मस्थान में जहाँ प्रवेश करने में दिक्कत हो रही है, आप केदारनाथ में देखिए 228 किलो सोने का घोटाला हो गया। आप पत्रकार लोग क्यों नहीं उठाते हो? तो जब वहाँ पर घोटाला हो गया तो अब आप दिल्ली में केदारनाथ बना लोगे, वहाँ पर फिर दूसरा घोटाला करोगे। 228 किलो सोना केदारनाथ से गायब कर दिया गया। ये कहाँ का नियम है? क्यों नहीं उठाते हो प्रेस वाले इस बात को? आज तक कोई जांच तक नहीं बैठाई गई। 228 किलो सोना का घोटाला केदारनाथ में हो गया, कौन जिम्मेदार है? क्यों इस बारे में जांच नहीं होती है? क्यों भाई इस बारे में निर्णय नहीं होता है?
তার প্রশ্ন, কে বা কারা এই সোনা চুরি করল? কেন তার তদন্ত করা হচ্ছে না? কেন সব ধামাচাপা দিয়ে রাখা হয়েছে? মোদী সরকারের বিরুদ্ধেই নয়, শঙ্করাচার্য দেশের সাংবাদিকদের দিকেও নিশানা করেছেন। তিনি বলেছেন, কেন আপনারা এই বিষয়টি মানুষের কাছে তুলে ধরছেন না? কেন সরকারের কাছে প্রশ্ন করছেন না? এর পাশাপাশি তিনি আরও অভিযোগ করেছেন দিল্লিতে কেদারনাথের মন্দিরের আদলে আরেকটি মন্দির তৈরি নিয়েও। এই বিষয়টি নিয়ে বিক্ষোভও শুরু হয়েছে কেদারধামে। আজকের এপিসোডে এই অত্যন্ত গুরুতর বিষয়টি নিয়ে আলোচনা করব। গদি মিডিয়া এই বিষয়টি নিয়ে একটি শব্দ উচ্চারণ করবে না জেনেই পুরো বিষয়টা আপনাদের কাছে রাখার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে ভালো লাগলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেবেন আরও মানুষের কাছে, কারণ দেশের মানুষের জানা দরকার সনাতন ধর্মের আফিং গিলিয়ে কিভাবে মানুষের সঙ্গে প্রতারণা করে চলেছে মোদী সরকার।
নমস্কার, সবাইকে স্বাগত। আমি Subrata Basu. কেদারধাম মন্দিরের 228 কিলো সোনা চুরির এত বড় ভয়ঙ্কর অভিযোগ সামনে আসার পর নড়ে চড়ে বসল narendra modi বা উত্তরাখণ্ডের ধামি সরকার? না, সেরকম কোনো লক্ষণ কিন্তু আপাতত দেখা যাচ্ছে না। বরং মিডিয়া যাতে বিষয়টি নিয়ে হইচই না করে তার চেষ্টাই করা হচ্ছে, যা নিয়েই ক্ষোভ দেখিয়েছেন শঙ্করাচার্য স্বয়ং। মনে রাখতে হবে, এই অভিযোগ কিন্তু হিন্দু ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্দিরের একটি কেদারধামকে নিয়ে। সেখানের মন্দির থেকে যদি 228 কিলো সোনা গায়েব হয়ে যায়, তবে তার গুরুত্ব কিন্তু অপরিসীম। সেটা শুধু ধর্ম নিয়ে যারা রাজনীতি করে তাদের কাছেই নয়, কোটি কোটি ধার্মিক মানুষের কাছেও, এবং দেশের আমজনতাও এতে চুপ থাকতে পারেন না। সরকার বলতেই পারে সোনা চুরি হয়নি, শঙ্করাচার্য একেবারেই মিথ্যে কথা বলেছেন, কিন্তু সেটাও তো সরকার বলছে না। তারা নীরব থাকার অর্থই হলো শঙ্করাচার্য মিথ্যে অভিযোগ আনেননি। তাছাড়া তার মতো একজন ধর্মগুরুর কাছ থেকে এরকম একটা বিষয় মিথ্যে অভিযোগ আনার কথা বিশ্বাস করাও কঠিন। তাই ধরে নিতেই হবে তার এই অভিযোগের নিশ্চয়ই কোনো ভিত্তি আছে। দাল মে কুছ তো কালা হ্যায়। আর তাহলে সরকার তদন্ত করছে না কেন? কি রহস্য রয়েছে এই নিষ্ক্রিয়তার নেপথ্যে? এটা কি মোদী সরকারের আরেকটি বড় ঘোটালা? আপনার মনে নানা রকম সন্দেহ হতেই পারে এবং এরকম সন্দেহ হওয়াটা কিন্তু অমূলক নয়। কিন্তু সরকার কি এক্ষেত্রে চুপ করে থাকতে পারে? বিশেষ করে ভক্তদের কথায় হিন্দুদের বাঁচাতেই নাকি narendra modi ধরাধামে এসেছেন। এরকম চলতে থাকলে তো আগামী দিনে অন্য ধর্মস্থানগুলিতেও একই কাণ্ড ঘটতে পারে, তখন কি বলা হবে? তবে একটা সম্ভাবনাও হতে পারে, সোনা চুরি হয়নি, সরকার কোনো কারণে সেগুলো নিয়ে রেখেছে। হতেই পারে। যদি এই কাজটি জনস্বার্থে করা হয় তবে তা নিয়ে প্রচার করার লোভ সামলাতে পারতেন মোদী। তবে সেরকম হবে কেন? মোদির আমলে তো দেশ নাকি বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতির তালিকায় ঢুকে পড়েছে। বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তির তালিকায় রয়েছেন আমাদের আদানি আম্বানিরা। ঋণ মাফ করে দেশের প্রায় 16 লক্ষ কোটি টাকা তাদের বিলিয়ে দিয়েছেন মোদী সরকার। এরকম অভিযোগ তো বারবার করছেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। সেটা সত্যি বলে মানলে সরকারের তো এমন হাঁড়ির হাল হওয়ার কথা নয়। তাহলে কি হয়েছে? এই প্রশ্নটা কিন্তু আমার আপনার সকলেরই। আমার মনে হয় মোদির অন্ধভক্তরাও এই ব্যাপারে দ্বিমত হবেন না। এই একটি প্রশ্নে অন্তত পাকিস্তানে চলে যাওয়ার কথা বলবেন না। তবে এটা অবশ্য বলতে পারেন, মোদিজি জো কিয়া হ্যায় জরুর সোচ সমঝ কে কিয়া হোগা।
তা ঠিক। আর তাই বদ্রীনাথের মতো জায়গাতেও মন্দির সর্বস্ব রাজনীতি করা দলটি কয়েকদিন আগে উপনির্বাচনে গোহারা হেরেছে। বদ্রীনাথের জনসংখ্যার 97%ই হিন্দু। তারাও রাম মন্দিরের অযোধ্যাবাসীর মতো কেন খেপে গেলেন মোদির দলের বিরুদ্ধে? কেন খেপে আছেন কেদারধাম সহ গোটা উত্তরাখণ্ডের বেশিরভাগ মানুষ? বিষয়টি একটু বোঝার চেষ্টা করা যাক। বেশ কিছুদিন ধরেই সরকারি পৃষ্ঠপোষকতায় চলছে কেদারনাথের আদলে দিল্লিতে একটি বিরাট জাঁকজমকপূর্ণ আধুনিক মন্দির তৈরির চেষ্টা। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি নিজেই দিল্লির সেই মন্দিরের ভূমি পুজো অনুষ্ঠানে অংশ নিয়েছেন। বলা হচ্ছে, যারা এত কষ্ট করে কেদারধামে যেতে পারবেন না তাদের এই মন্দিরে গেলেই চলবে। আর এতে ভয়ঙ্কর খেপেছেন মন্দিরের সাধু সন্ন্যাসী সহ উত্তরাখণ্ডের মানুষ। তারা মন্দিরের সামনে বিক্ষোভও দেখাচ্ছেন। আর এই বিক্ষোভে তাদের পাশে দাঁড়িয়েছেন যোশীমঠের শঙ্করাচার্য। তিনি বলেছেন, যেখানে খুশি মন্দির বানান, কোনো ক্ষতি নেই, কিন্তু হিমালয়ের কেদারনাথের মন্দিরের বিকল্প বানাতে যাওয়া অশাস্ত্রীয়, তা হয় না। মানুষকে এটাও বলা যায় না ওখানে না যেতে পারলে দিল্লির মন্দিরে গেলেই হবে।
देखिए, प्रतीकात्मक केदारनाथ नहीं बन सकता है। हमारे यहाँ शिव पुराण में 12 ज्योतिर्लिंग का व्याख्यान किया गया है। बताया गया है कि 12 ज्योतिर्लिंग होते हैं। 12 ज्योतिर्लिंगों के जहाँ नाम बताए गए हैं वहीं पर उनका पता भी बता दिया गया है। और ये कहा गया है जैसे सौराष्ट्रे सोमनाथम, पहले कहा सौराष्ट्र माने पता, उसके बाद कहा सोमनाथ। उसी तरह से केदारम हिमवत पृष्ठे, जो केदार है वो हिमालय के पृष्ठभाग में है, माने हिमालय में केदार है। तो आप दिल्ली में कहाँ से ला के रख दोगे केदार को? जब पता साफ साफ बताया गया है कि ये यहाँ लोकेटेड है, तो आप उसका लोकेशन क्यों बदलना चाहते हैं, क्यों जनता को भ्रम में डालना चाहते हैं? आप भगवान के हजार नाम है, किसी नाम से स्थापना करके पूजा करिए, लेकिन केदारनाथ धाम दिल्ली में बनेगा ये अनधिकार चेष्टा है और ये नहीं होना चाहिए।
বুঝুন, ধর্ম নিয়ে রাজনীতি করতে গিয়ে কী রকম বিপাকে পড়েছেন মোদী। আগামী দিনে শঙ্করাচার্যের এই কেদারধামের সোনা চুরির অভিযোগ ও বিকল্প মন্দির তৈরির বিষয়টা কোথায় গিয়ে দাঁড়াবে তার আঁচ কি এখন থেকে পাওয়া যাচ্ছে? আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। আপনার এই ছোট্ট কাজটি কিন্তু আমাকে এরকম আরও ভিডিও আনতে অনেক উৎসাহ যোগাবে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।